সবাই কেমন আছেন? প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন আমার দোকানেই আছি, একটু কাজ করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারে কাজ করা হচ্ছে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এটাও অবশ্যই কমেন্ট করবেন। আমি আমার দোকানে কর্মস্থলে আছি এখন, এখানে কাজ করছি এবং আপনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। সবাই একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন, কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আসলে কমেন্ট করলে হয় কি যে আপনি কোথা থেকে দেখছেন, কে দেখছেন, অবশ্যই এটা একটু ক্লিয়ার হওয়া যায়। আর আপনি যদি কমেন্ট না করেন তাহলে পরে আমি বুঝতে পারবো না যে আপনি কোথা থেকে দেখছেন বা আমার লাইভে কেউ যুক্ত আছে কিনা, এটা আসলে বোঝার উপায় নেই। আপনাদেরকে একটা কথা বলি, আসলে আমার চ্যানেলটা নিয়ে আমি দীর্ঘদিন কাজ করছি, কিন্তু এটা আসলে এমন একটা পরিস্থিতি, আমার চ্যানেলটা এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে আমার চ্যানেলের এত পরিমাণ ভিউজ কমে গেছে, যেটা আসলে ফাহিম কথা সুন্দরভাবে শোনা যাইতেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, হইতেছে নাকি আপনার ওইখানে? না, এখানে বৃষ্টি না, এখানে হচ্ছে আমার একটা হাই স্পিডের ফ্যান আসছে, মানে হাই স্পিডের ফ্যানে অনেক শব্দ আর কি। ওই গরম পড়ছে প্রচুর, তো ফ্যানটা যে কমিয়ে দেবো, কমিয়ে দিলে তো আমার অবস্থা কাহিল হয়ে যাবে, এই কারণে ফ্যানটা কমানো নাই। এখানে আমি বর্তমান আমার চ্যানেলটার কি হলো হঠাৎ করে, মানে একেবারে ভিউজটা এমন একটা স্থানে এসে দাঁড়িয়েছে যে এটাকে আমি কোনোভাবেই মানে ভিউজ বাড়াইতে পারতেছি না। আসলে জানি না কি কারণ। তো যারা চ্যানেলের অভিজ্ঞতা বেশি, তারা যদি একটু আমাকে যদি একটু কমেন্ট করে জানাতেন যে এটা আসলে কি করলে এটা থেকে সমাধান পাওয়া যায়। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে যাতে আপনার কাছে পৌঁছায় যায়। আসলে ভিউজটা কমার জন্য আমি আমার কাঙ্ক্ষিত লগ্নে পৌঁছাইতে পারছি না। ভিউজটা এমন একটা স্থানে এসে দাঁড়িয়েছে যে আগে যেখানে ভিডিও ছাড়লে মোটামুটি ভালো একটা ভিউজ আসতো, এখন সেখান থেকে ভিউজটা একেবারেই আপনার কমে গেছে। যাতে এই ভিউজটা যাতে বাড়ে, আসলে কি করলে বাড়বে এটা তো আমি বলতে পারি না। চেষ্টা করছি, প্রতিদিন শর্ট ভিডিও ছেড়ে যাচ্ছি, আবার সপ্তাহে একটা বা দুইটা করে লং ভিডিও দিচ্ছি।
আমার পূর্বের যে সমস্ত ভিডিও অনেক ভালো ভিউজ এসেছে, আমি ওই টাইপের। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। আমার চ্যানেলের অবস্থা খারাপ আসলে, জানি না যে কি করলে সমাধান পাবো। আমার আগের যে সমস্ত ভিডিওগুলা অনেক ভালো ভিউজ এসেছিল, আসলে ওই সমস্ত ভিডিও আমি আবার নতুন করে দেওয়ার চেষ্টা করছি। যেমন আমার যেমন হাটের ভিডিওগুলা একটু ভালো দেখেছে, তো হাটের ভিডিও এখানে তো তেমন একটা হাট হয় না, সব জায়গা প্রতিদিন বাজার মেলে, তো এখানে আমার যাওয়া হয় না। তো গ্রামে যে সমস্ত হাট বাজার আছে এই সমস্ত ভিডিওগুলো মানুষে দেখে বেশি। আর হচ্ছে আমার আগের একটা কাঠের ঘরের ভিডিও দেওয়া আছে, যে ভিডিওটা আসলে অতটা ভালো হয়েছিল না, তারপরেও যারা আমার ইউটিউব ফলো করে তারা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো দেখেছে, ভালো ভিউজ এসেছিল। আমি গত সপ্তাহে আর একটা নতুন কাঠের ভিডিও ছেড়েছিলাম, কাঠের ঘরের ভিডিও। তো ওই ভিডিওটা মানে দেখছে না, তবে আমি যতটুকু আন্দাজ করে পেরেছি যে আমার আগের 2 বছরের আগের যে ভিডিওটা করা ছিল ওই ভিডিও থেকে আমার এই ভিডিওটা অনেক অনেক গুণে ভালো হয়েছে। তারপরেও আসলে কেন আমার ভিডিওগুলা গ্রহণ করছে না বা দেখছে না, এই বিষয়গুলো আসলে আমার কাছে এখনো একটু অজানাই রয়ে গেল। কারণ হচ্ছে আমি তো চেষ্টা করছি আপনাদের জন্য ভালো ভিডিও দেওয়ার জন্য। তো ভিডিওগুলো যদি আপনারা গ্রহণ না করেন, আপনারা যদি আমার ভিডিওগুলো না দেখেন, তাহলে অবশ্যই আসলে আমাকে হতাশই হতে হবে। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আমি ফেসবুক ইউটিউব দিয়ে 3টা চ্যানেল চালাই, তো আমার কিন্তু এখনও কোনো একটা চ্যানেলও কিন্তু মনিটাইজ পাইনি। আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইউটিউবের 2টা চ্যানেল আর হচ্ছে ফেসবুকের একটা চ্যানেল। এই 3টা চ্যানেল চালানোর সত্ত্বেও আমি এখনও পর্যন্ত কোনো ইয়া পাইনি, মনিটাইজেশন পাইনি। তো এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন আমরা ঢাকার বাইরে একটা ভিডিও করতে যাই, তখন 2টা লোক গেলে অন্ততপক্ষে 2000-2500 টাকা প্লাস খরচ হয়ে যায়। এখন এখান থেকে যদি আমার আয় একেবারেই না হয়, তাহলে তো মানে পুরো টাকাটাই আমার গর্ত যাইতেছে। মানে আমি যে এখানে ইনভেস্ট করতেছি বা বিভিন্ন জায়গায় যা ভিডিও করতেছি, ধরেন রাত্রে ২টা ৩টা পর্যন্ত জায়গা ভিডিওগুলো এডিট করি। সেক্ষেত্রে হচ্ছে যদি একেবারেই যদি ভিউজ না হয়, এখান থেকে যদি কোনো আশার আলো নাই আসে, তাহলে পরে আসলে এই জায়গাটা কাজ করাটা আমার জন্য একটা টাফ হয়ে যাচ্ছে। যেমন ৩টা চ্যানেলের যদি একটা চ্যানেলও মনিটাইজ থাকতো, তখন তাও বুঝতে পারতাম যে না, আমার একটা চ্যানেল মনিটাইজ আছে, এটার পিছনে আমি একটু দৌড়ালে হয়তো কিছুটা সফলতা পাবো। কিন্তু আসলে বিশ্বাস করেন, আপনারা যারা আমাকে ফলো করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য কষ্ট করে আমি হচ্ছে ভিডিওগুলো তৈরি করি। এখন এই ভিডিওগুলো যদি অডিয়েন্সরা যদি না দেখে, তাহলে বুঝতেই পারতেছেন যে আসলে আমার ভিডিও করাগুলা সবই মোটামুটি ব্যর্থ হয়ে যাচ্ছে। কারণ আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি তো অন্যের ভিডিও দেখি, আমি অন্যের ইউটিউবে দেখি, ফেসবুকে দেখি, তা আমার মনে হয় না যে তাদের থেকে আমার ভিডিওগুলো একেবারে খুব বেশি খারাপ হয়। কারণ হচ্ছে আপনার এখন বর্তমান যে অবস্থা, আমার এই ভিডিওগুলো যদি প্রত্যেকটা ভিডিও যদি আপনার ৫০০, ১০০০, ২০০০ এরকমও ভিউজ হইতো, তাহলে হয়তো আমার মনে হয় খুব দ্রুতভাবেই আমি এই লাইনে সাকসেস হতে পারতাম। এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ভিডিও ছাড়লে ১০০ ভিউ হয় না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমি ৳১,০০০, ৳২,০০০ খরচ করে এই ঢাকার বাইরে গিয়ে একটা ভিডিও করলাম, ওই ভিডিওটা যদি আমার ১০০ ভিউজও না হয়, তাহলে পরে আমার চাইতে মানে কি বলে আপনার, আমার চাইতে কষ্টের মানুষ আর এই দুনিয়ায় মনে হয় আর নাই। কারণ হচ্ছে অনেকে দেখেছি তারা ঘরের মধ্যে বসে বসে ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করেছে। তো আমার এটা দরকার নেই। আমার হচ্ছে একটা চ্যানেল যদি মনিটাইজ হয়, তখন হয়তো আমি বুঝতে পারবো যে না, আমার একটা চ্যানেল মনিটাইজ হচ্ছে, আমার এখান থেকে যাই আর্ন হচ্ছে হচ্ছে, একটা মানুষের একটা আশা ভরসা থাকে। এখন বিষয়টা হচ্ছে আমি এখানে যে এই প্ল্যাটফর্মে কাজ করছি, এই প্ল্যাটফর্মের এমন একটা অবস্থা যে মানে আমার চ্যানেলের অবস্থা আমি বলি, অন্য কারটা কি হয়েছে এটা তো আমি বলতে পারবো না। তো এইখানে আপনার যদি আমার কোনো চ্যানেল যদি এখানে মনিটাইজ না হয়, সেক্ষেত্রে আসলে আমার আমার কাছে মনে হয় যে আমি মনে হয় এই লাইনে পুরোপুরি ব্যর্থ। কারণ হচ্ছে এটার পিছনে যেমন গত শুক্রবারে গিয়েছিলাম পূর্বাচলের দিকে। তো এইখানে পূর্বাচলের এদিকে আপনার যতটুকু বেরিয়েছি তাতেও আমার প্রায় ৫০০ টাকার উপরে খরচ হয়ে গেছে। এখন আপনি একটা জিনিস বোঝেন যে প্রতি সপ্তাহে যদি ৫০০, ১,০০০ টাকা করে খরচ হয়, মাস শেষে দেখা যায় এইটার পিছনেই আমার হচ্ছে 3-4 হাজার 5,000 টাকা খরচ হয়ে গেছে। এখন এরকম যদি আমি খরচ করতে থাকি, আমার যদি একটা চ্যানেল যদি মনিটাইজ যদি না হয়, আপনারা যদি আমার ভিডিওগুলো, আমি এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আমার কন্টেন্টগুলো যদি আপনারা না দেখেন, তাহলে তো আসলে আমার পুরা কি বলে, আমার পুরা কাজগুলোই করা ব্যর্থ হয়ে যাচ্ছে আপনাদের কাছে। কারণ আপনারা আমার ভিডিওগুলো আপনাদের সামনে গেলে আপনারা দেখেন না বা ধাক্কা দিয়ে উঠাই দেন, মানে এগুলো আসলে আমার কাছে একটু অন্যরকমই মনে হচ্ছে। আমার ভিডিওগুলো যদি খারাপ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিও এই জায়গায় সমস্যা আছে, তাহলে নেক্সট ভিডিওতে আমি এটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। যারা আমার সাথে লাইভে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলি, আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, পারলে একটা শেয়ার দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।